আজকে 2026 সালের প্রথম দিন, ইংরাজি নববর্ষ। প্রথমে আপনাদেরকে এবং রাজ্যবাসীকে এবং সারা রাজ্যের কৃষকদের আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং তাদের সুখ সমৃদ্ধি এবং সুস্বাস্থ্য কামনা করছি। আজকে বছরের প্রথম দিনেই আমাদের কৃষকদের উৎপাদিত 1000 কেজি, মানে 1 টন অর্গ্যানিক সাদা তিল আমরা গুজরাটের আমুলের একটা সহযোগী সংস্থা মিডিয়া মাইন্ডস, ওনাদেরকে পাঠাচ্ছি। এবং এটা কিছুদিনের মধ্যে আরও 5000 কেজি, আরও 5 টন আমরা অর্গ্যানিক সাদা তিল গুজরাটে পাঠাবো। এই সাদা তিলগুলি যাচ্ছে লোকনাথ অর্গ্যানিক সাউথ ত্রিপুরার এফপিসি, ধলাই অর্গ্যানিক এফপিসি এবং ইয়াপ্রি অর্গ্যানিক এফপিসি। এই তিনটা এফপিসি থেকে যৌথভাবে কৃষকদের থেকে এনে কৃষকরা যেন ভালো দাম পায়, তাদের আয় যেন বেশি হয়, এই জন্য তাদেরকে সহযোগিতা করছে। এই এফপিসি থেকে, এফপিসিগুলি থেকে আমাদের সরকারের সহযোগিতায় আমরা গুজরাটে পাঠাচ্ছি, আমুল কোম্পানির সাথে সহযোগী একটা সংস্থা, যেটা মিডিয়া মাইন্ডস। আমাদের রাজ্যের অর্গ্যানিক আইটেম যে দিন দিন জনপ্রিয়তা বাড়ছে রাজ্যের মধ্যে এবং রাজ্যের বাইরে, সেটা আজকে প্রমাণিত। বছরের শুরুতেই আমরা পাঠাতে পারছি, এটা আমাদের জন্য আনন্দের এবং কৃষকদের জন্য আনন্দের। এবং এটাতে সহযোগিতা করছে আমাদের কতগুলি আমাদের সার্ভিস প্রোভাইডার আছে, আইকোয়া একটা সংস্থা আছে, যাদেরকে আমরা নিয়োগ করেছি, এবং শিল বায়োটেক, এটাও আরেকটা সংস্থা। আমাদের পাঁচটা সংস্থা রয়েছে। এই পাঁচটা সংস্থা এফপিসিগুলিকে ট্রেনিং দেয়। ট্রেনিং দিয়ে কিভাবে কৃষকদের থেকে নেবে এবং কৃষকরা যাতে কিভাবে দাম পাবে, কিভাবে তারা বাজারজাত করবে, কৃষকরা উৎপাদন করে, কৃষকরা গুজরাটে কিভাবে পাঠাবে, তারা বুঝবে না। এই জন্য সরকারকে সাহায্য করতে হবে। সরকার সেই জন্য এফপিসি এবং সার্ভিস প্রোভাইডার নিয়োগ করেছে। তারাই আজকে এই সাদা তিল সংগ্রহ করে আমরা আজকে গুজরাটের উদ্দেশ্যে রওনা। এখনই আমি ফ্ল্যাগ উড়িয়ে আমাদের